না না, এ দীপু তুই খাবি? তুই খাবি একটু? নে নে, ভাত আমার মেয়ে খাবে। তুই খাবি? দাঁড়া, আবার দেবো তোকে, দাঁড়া দাঁড়া, দেখবি? এই দেখ, হুম। ভাত কিছু খাবে। হ্যাঁ, তুই খাবি? ভাত কিছু খাবে। এই কিছু হয় না তো, না তাড়াতাড়ি।
তা ওই তো শেষ হয়ে গেছে।
না, ও এখানে থাক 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 থাক, একটু দেবো না তোকে, একটু দেবো না। নে, আহ, কি গন্ধ, কি গন্ধ, কেউ গন্ধ, গন্ধ, গন্ধ। ফোন কোথায় রে? দে রে, চালিয়ে দে, চালিয়ে দে। ফোন দে।
Hello everyone, তো সকালবেলা পুজো হয়ে গেছে। তো সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি ভালো, ঠিক আছে। তো সকালবেলা পুজো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে পুজো করলাম আমি, যতটা পারলাম ফোনে তুললাম, ঠিক আছে। তো এখন কে চা খাবো, ঠিক আছে, এখন কে চা খাবো। আর মা এখন আমার ফোন, তো আমাকে অনেকবার স্কিপ করতে হচ্ছে ভিডিওটা, এই জন্যেই যে বাচ্চা ফোন চেল্লাচ্ছে তো সেই জন্য। বাচ্চা চেল্লালে না আমার ভিডিওতে, এই ভিডিওটা কোম্পানি থেকে নেবে না, সেই জন্য। তো যাই হোক, তো সেই জন্য আমি এরকম অফ করছি আর চালাচ্ছি। কেন এমনই না, আমার ভিডিওতে যদি আমি নাচতে নাচতে যদি বোন চলে আসে, বাচ্চা তো এখন চলে এলে এটা কোম্পানি নেবে না। আর আমি এখন ব্লগ করছি, ব্লগের সময় যদি আমার বোন চেল্লায় কোম্পানি থেকে নেবে না, রিজেক্ট করে দেবে, ঠিক আছে, রিজেক্ট করে দেবে। তো সেই জন্য দেখে শুনে ব্লগ করতে হয় আমায়, আর দেখে শুনে আমাকে নাচ করতে হয়, নাহলে রিজেক্ট করে দেবে বাচ্চা উঠলে, ঠিক আছে। বাচ্চা একা নাচুক ঠিক আছে, আমার সঙ্গে বাচ্চা নাচলে হবে না। আর আমি ব্লগ করছি, আমার সঙ্গে যদি কোনো বাচ্চা চেল্লায় সেটাও হবে না, রিজেক্ট করে দেবে। সেটা দেখে শুনে আমার ব্লগ করতে হয়, দেখে শুনে না নাচ করতে হয়, ঠিক আছে। আমার দেখে শুনে ফোনটা ধরে। তো তো ঠিক আছে, তোমার সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে মতো সবাইকে টাটা। তোমার সবাই সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, love you.